নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল সকাল উঠেই চলে এসেছিলাম ছাদে। আমার রুমটা যেহেতু ছাদের একটাই ঘর, তাই সকালে ঘর থেকে বেরিয়ে বাইরের দিকে তাকালে বিভিন্ন ধরনের অনেক কিছু দেখা যায়। এই যেমন বাচ্চা বিড়ালটা মায়ের সঙ্গে কেমন লাফিয়ে লাফিয়ে খেলা করছে। আবার এই দেখুন আম গাছের ডালে একটা পায়রা বসে আছে ডানাটা তুলে। অনেক রকমের অনেক কিছুই দেখা যায়, শুধু একটু চোখ মেলে চারিদিকে তাকিয়ে দেখতে হয়। এই যা। আর সকালে ঘুম থেকে উঠে বাইরে সবুজের দিকে তাকানোটাও ভালো। আর এই যে এখানে দেখুন চুপি চুপি আমার মেয়ে কেমন এক গামলা জল ভর্তি করে তার মধ্যে উঠে দাঁড়িয়ে আছে, একদম নিশ্চিন্তে। ওর তো আর কোনো চিন্তা নেই যে ওর ঠান্ডা লেগে যাবে, যত চিন্তা আমার। এইভাবে দুষ্টুমি করে আপনার বাড়ির বাচ্চারা। দেখুন তো কি অবস্থা চলছে ঘরের মধ্যে। বকলে আবার বলে, কি হয়েছে মা, আমি তো একটু পুকুরের জলেই দাঁড়িয়ে আছি। তখন আর ভালো করে বকাও যায় না। যাই হোক, সকালবেলায় চা টা খেয়ে নিয়েছি। চা করার ভিডিও আজকে আর আপনাদের দেখাইনি। আজকে সানডে স্পেশাল, প্রতিদিন যেগুলো দেখাই আজকে সেগুলো দেখানো বন্ধ। আজকে টিফিনে তৈরি করছি পেঁয়াজ দিয়ে বেসনের বড়া। এটা কিন্তু ঠিক পেঁয়াজই নয়, আমাদের বাড়ির দিকে এটাকে বলে পেঁয়াজ বড়া। মানে বেসনটা ফেটিয়েই পেঁয়াজ দিয়ে বড়া করতে হবে, পেঁয়াজের সাথে বেসনটা মাখিয়ে, বড় বড় পেঁয়াজি কিন্তু নয়। এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, মুড়ির সাথে একদম জমে যাবে। আর লঙ্কা দিয়ে ঝাল ঝাল করেই বানিয়েছি। সকালবেলায় টিফিনে পেঁয়াজ বড়া আর বিকালে ভাবছি একটুখানি দই বড়া বানাবো। অনেক দিন বাড়িতে বানাইনি। বিউলির ডাল নিয়ে নিয়েছি অল্প করে, এটাকে এই বেলা থেকে ভিজিয়ে রাখবো, তাহলে দুপুরের মধ্যে ভিজে যাবে, দই বড়াটা বানাতে পারবো। আজকে একই রবিবার, তারপরে বৃষ্টির দিন, সারা দিন বাড়িতে শুধু খাওয়া খাওয়া গল্প। না না, অন্য কেউ নয়, সেই গল্পটা একমাত্র করছি আমি, কারণ আমি একটু পেটুক মানুষ, খেতে একটু বেশি ভালোবাসি, তাই আর কি। সকালবেলায় বাজার থেকে চিকেন আনা হয়েছিল, চিকেনটাকে ভালো করে ধুয়ে এখন রান্না করব। আজকে রান্নাটা আমিই করব, আর একটু অন্য রকমভাবে করব। প্রথমে চিকেনটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আজকে রান্নাটার প্রথমে চিকেনের পিসগুলোকে একটুখানি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার যেভাবে আমরা মাছ ভাজি সেইভাবেই পিসগুলোকে একে একে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তবে মাছের মতন ঠিক অতটা কড়া কড়া করে নয়, তবে মোটামুটি ভাজার একটা লাল লাল দাগ আসবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। দুদিন আগেই youtube এ স্ক্রল করতে করতে একটা রান্নার ভিডিও দেখলাম, এই চিকেন রান্নাটার নাম ছিল বিহারি চিকেন। আমার দেখে বেশ লোভনীয় লাগলো, আর আজকে যখন চিকেন এসেই গেছে তখন ভাবলাম ওই রান্নাটাই করব। ওইটাতে কোনো রকম সাউন্ড ছিল না, ওই যে ASMR video হয় না, শুধু খচখচ খচখচ করে কাটে রান্না করে, সেই আওয়াজগুলো বোঝা যায়, ঠিক সেরকম। আমার ওই ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই দেখছিলাম। আর রান্নাটাও ভীষণ সুন্দর হয়েছিল, কালারটা একদম দারুণ।
তো আমি এখানে চিকেনগুলো সমস্ত ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম বেশি পরিমাণ একটুখানি পেঁয়াজ কুচো। আমি এখানে ওই 6টা মতন পেঁয়াজ নিয়েছি আর কি। আর তেলটা যে মনে হচ্ছে অনেকটা, তেলটা কিন্তু অতটা না, ওই চিকেন ভাজার পর যে একটুখানি জল জল মতো হয়ে যায় তেলটা, তার জন্যই মনে হচ্ছে যে অনেকটা তেল আছে। যাই হোক, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটু নরম নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, যার মধ্যে রসুনের পরিমাণটা আছে একটু বেশি। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচিয়ে। ভালো করে সব কিছু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করা মশলাটা আর হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম লো করেই ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিলে চলবে না, তাহলে কিন্তু মশলাটা তিতকুটে হয়ে গেলে কিন্তু আমার কোনো রকম দোষ নেই, আগেই বলে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে এলে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম মশলার মধ্যে। মাছ যেমন দেখবেন ভাজার পর কিন্তু মাছ থেকে কোনো রকম জল বেরোয় না, চিকেনের কিন্তু সেটা না, চিকেন ভেজে রাখলেও হালকা হালকা জল কিন্তু বেরোয় ডিপ ফ্রাই না করলে। তো যাই হোক, মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর রসুন আদা বাটার যে জলটা ছিল সেই জলটা অল্প অল্প করে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারটা দেখেছেন এখনই কেমন সুন্দর এসছে, আমার তো এখনই দেখে জিভ দিয়ে জল চলে আসছে। এতক্ষণ রান্নার মধ্যে লবণ দিয়েছিলাম না, এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবারও একবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই রান্নাটাতে কিন্তু ওরা আলুর ব্যবহার করেনি, তবে আমরা যেহেতু মাংসের মধ্যে একটুখানি আলু খেতে পছন্দ করি, তাই আমি দুটো আলুকে টুকরো করে কেটে হালকা ভেজে রেখে দিয়েছি। এখনই আলুটা দিয়ে দিলাম। এবার মাংসের সাথেই ভালো করে একটুখানি কষিয়ে নেব। আমাদের আবার অনেকেরই, যেমন বাঙালিদের অনেকেরই আছে যে মাংসের মধ্যে একটু আলু না হলে ঠিক ভালো লাগে না। চিকেনে যদি বা খেয়ে নেওয়া যায়, মাটনে তো আমার আলু ছাড়া চলবেই না। আচ্ছা যাই হোক, এবার রান্নায় আবার ফিরে আসা যাক। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে অল্প একটু গরম জল আমি দিয়ে দিয়েছি রান্নার মধ্যে। যেহেতু আমি একটু গ্রেভি গ্রেভি করব, একদম ড্রাই কষা করতে গেলে কিন্তু জলটা না দিলেও চলতো। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি মিট মশলা, মানে চিকেন মশলা আর কি। তারপর এটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো। আলুটা আর মাংসটা একটুখানি বয়েল হয়ে যাবে আর এই গ্রেভিটাও একটুখানি টেনে যাবে। আচ্ছা, আবার তাহলে আগের কথায় ফিরে যাওয়া যাক। আচ্ছা বলুন তো, বিরিয়ানি যখন আপনারা খান, আপনাদের কি তার মধ্যে আলুর প্রয়োজন পড়ে না আলুটা ছাড়াই খান? আমার কথা যদি শুনতে চান তাহলে বলি, চিকেন বা মাটন বিরিয়ানিতে আমার মাংসের পিসটা না হলেও চলবে, কিন্তু বিরিয়ানির চালটার সাথে বড় একটা টুকরো আলু কিন্তু চাইই চাই। এই দেখুন আজকে আমার রান্নাটা হয়ে গেছে। যাই বাবা, তাড়াতাড়ি স্নান করে আসি, আমার তো এটা দেখেই খিদে পেয়ে যাচ্ছে।
রান্না বান্না তো হয়েই গেছে, এরপর ভাত খাবো। আজকে রবিবার বলে সকালে বেশ অনেক কিছু কেচেছিলাম, যে এগুলো প্রতিদিন কাচার সময় হয় না, আজকে রবিবার দেখে কাচি।
আর তারপর থেকেই বৃষ্টি। সকালে ওয়েদারটা ভালো ছিল, ভেবেছিলাম শুকিয়ে যাবে, দিয়ে এমন ওয়েদার হলো যে শুকোতে দেওয়া তো দূরের কথা, অঝরে বৃষ্টি পড়ছে। আর কি অবস্থা দেখুন। এই দেখুন পাতলা পাতলা যেগুলো, সেগুলো এই গ্রিলের মধ্যেই মেলে দিয়েছি একটুখানি জল ঝরে যাওয়ার জন্য। আর এই চাদর টাদর সব কেচেছিলাম, এগুলো গামলায় এখনও জড়ো হয়ে পড়ে আছে। সবথেকে দুঃখের বিষয়, আজকে আমি মশারি কেচেছিলাম, সেটা বাথরুমের বেসিনে এখনও ঝুলছে, জল ঝরছে মশারির। ভাবলাম সন্ধ্যাবেলায় দই বড়া বানাবো, এখন মনে হচ্ছে আর হবে না। দই বড়ার তো ডালটা তো ভিজিয়ে দিয়েছি, কিন্তু দইটাকে তো আনতে যেতে হবে। দইটা না নিয়ে আসতে পারলে আর কিভাবে দই বড়া করবো। বৃষ্টি না কমলে আর দই আনাও পসিবল হবে না। ঘোমটা দিয়ে খাচ্ছিস কেন বেটু?
এটা ঘন্টা না চুল।
এটা চুল। আর কেমন হয়েছে আজকে চিকেনটা?
ভালো।
ঝাল হয়েছে? হয়েছে? ওই ঝাল হয়েছে? আবার কানের দুল পরেছিস? কানটা কেটে যাবে। এই কানেও পরেছিস? দেখতে পাইনি। ও বাবা রে, তো তোর কানের থেকে কানের দুল বড়। ওসব বাদ দে, চিকেনটা কেমন হয়েছে বল?
নুন দিয়ে মাখিয়ে।
হয়েছে কেমন? ঝাল হয়েছে? পরের দিন একটু ঝাল দেবো। তোর নাকটা যেন লম্বা হচ্ছে না, ঝাল খাচ্ছিস না বলে।
ভালো হয়েছে একটু।
তাহলে নাকটা বড় হয়ে যাবে। খেয়ে নাও।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে বিকাল 5:15। ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টিটা একটু ছেড়েছে, তবে মেঘলা এখনও হয়ে আছে। তাই ভাবলাম বৃষ্টিটা যখন পড়েনি চাদরগুলোকে একবার বাইরের দড়িতে মেলে দিই, তাহলে এক্সট্রা জলটা ঝরে যাবে আর তারপরে সিঁড়িতে মেলে দিতে পারবো। তাহলে সারা রাতে একটু একটু করে শুকাবে। কী করব, কিচ্ছু করার নেই, যেমন সিচুয়েশন সেই অনুযায়ী কাজকর্ম করতে হবে। সকাল 9টায় কাঁচা জিনিসপত্র মেলছি বিকাল 5টায়, ভাবুন একবার অবস্থাটা। এবার নিচে গিয়ে একটু চা খেয়ে তারপরে অর্ণাকে পড়তে বসাবো।
জুস তয় দীর্ঘ মতন টুনি, তয় দীর্ঘ মতন দীর্ঘইরা টুনি, দয় দীর্ঘ র দূর, ছয় দীর্ঘ ত একার ছোতার, বর্গের যে দীর্ঘ পেট কাটা মতন স জুস, তয় দীর্ঘ মতন টুনি।
তয় দীর্ঘ মধ্যে তুনি নয়, তুন।
তুন।
কাল সকালে আবার স্কুল আছে, এরপর অর্ণাকে হোমওয়ার্কগুলো করাতে হবে। চলুন তাহলে আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর দেখতে থাকুন Tulir Kotha। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।